এইভাবে আমাদের সম্পূর্ণ সঙ্গে করে সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু কোম্পানিতে স্পট জয়েনিং করানো হয়। সব কিছু কাজকর্ম দেখিয়ে, আপনার ম্যানেজারের সঙ্গে সমস্ত কিছু কথা বলিয়ে সেইভাবেই কিন্তু আমরা স্পট জয়েনিং করিয়ে থাকি, ঠিক আছে? তো এইভাবে যারা জেনুইন স্পট জয়েনিং করতে চাইছো, তো অবশ্যই আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই আপনার যে কাজের ডিটেলসটা বলা রয়েছে সেই কাজটা দেখে যদি আপনি মনে করেন যে আপনি কাজটা করবেন, তাহলেই কিন্তু ফোন করে আসুন, নাহলে অযথা সময় নষ্ট করবেন না, ঠিক আছে? তো অফিসিয়ালিভাবে আপনাদের অফিসে নিয়ে গিয়ে এইভাবে সরাসরি কিন্তু একেবারে স্পট কিন্তু জয়েনিং হবে। আপনাদের কাগজপত্র সমস্ত কিছু যেগুলো ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসগুলো সাবমিট করিয়ে দিই আমরা, ডাইরেক্ট ম্যানেজারের কাছে নিয়ে গিয়ে কথাও বলিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং হয়। তো যারা এইভাবে জেনুইন জয়েনিং করতে চাইছো তারাই ফোন করে আসো, নাহলে অযথা ফোন করে আসার প্রয়োজন নেই, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, আর নিত্য নতুন যে কাজের আপডেটগুলো আসে তার যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো চলুন, কাজের সমস্ত কিছু ডিটেলস আপনারা অবশ্যই ভালো করে জেনে নেবেন, থাকা খাওয়া থেকে শুরু হতে স্যালারি থেকে শুরু করে এবং ডিউটি টাইম কী রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু, এবং জয়েনিং ডেটটা আমার স্ক্রিনে দেওয়া থাকে এবং কোথায় কোনখানে আসতে হবে সমস্ত কিছু কিন্তু দেওয়া থাকে।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখানে দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, দুটো কাজের আপডেট রয়েছে, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট, আগামীকালই জয়েনিং রয়েছে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করবেন। আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসতে পারবেন। এবং যদি না কন্ট্যাক্ট করতে পারেন সেক্ষেত্রে সকালেও ফোন করে সকাল সাতটা থেকে ফোনে পেয়ে যাবেন, ফোন করে চলে আসতে পারবেন ডকুমেন্টস নিয়ে। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো সেগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো আসছি এবারে সমস্ত কিছু ডিটেলসের আলোচনায়। তো দুটো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো দুটার পেমেন্ট সিস্টেমও আলাদা আলাদা রয়েছে। শেষের যে পেমেন্ট সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু খুব ভালো। তো প্রথম যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে চেইন জিপার ফ্যাক্টরি, ঠিক আছে? তোমরা ছবিতে দেখেছো যেটা চেনগুলো তৈরি হচ্ছে, চেন জিপার ফ্যাক্টরিতে কিন্তু তোমাদের কাজটা হবে। এখানে ডিউটি টাইমটা হচ্ছে শুধুমাত্র জেনারেল শিফট, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, একটাই শিফটে কাজ হয়। ডিউটি টাইমিংস রয়েছে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, ঠিক আছে? সকাল দশটা থেকে ছটা পর্যন্ত কিন্তু ডিউটি টাইম রয়েছে। এরপরে চাইলে তোমরা ওটি করতে পারো, ওভার টাইম করতে পারো। ঘন্টায় আটচল্লিশ টাকা করে হিসাবে তোমরা পেয়ে যাবে, ঘন্টায় আটচল্লিশ টাকা করে হিসাবে পেয়ে যাবে। ধরুন পঞ্চাশ টাকা করেই পেয়ে যাচ্ছেন, তো ঘন্টায় সেটা কিন্তু পেয়ে যাবেন। আট ঘন্টা ডিউটির পরে কেউ যদি এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চাইলে চার ঘন্টা পর্যন্ত ওভার টাইম করতে পারবে, যেহেতু জেনারেল শিফটেই কাজটা হয়। এবারে এখানে ছাব্বিশ দিন ডিউটি হবে, সপ্তাহে একটা করে কিন্তু ছুটি থাকে। আর এখানে পিএ বিএসআই চালু হয়ে যাবে এক মাস পর থেকে। পিএ বিএসআইটা কিন্তু আলাদা করে তোমরা কিন্তু পাবে। এখানে আট ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি দেবে পার ডে তিনশো পঁচাশি টাকা, three hundred eighty five rupees, তিনশো পঁচাশি টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবে আট ঘন্টা ডিউটির ওপরে, নো ওয়ার্ক নো পে বেসিসে। তো সপ্তাহে তো একটা করে ছুটি থাকছে, তো এরপরেও কিন্তু আলাদা করে পিএবিএসআই টাকাটা পাবে, ঠিক আছে? এবারে কাজটা যেটা করতে হবে তোমাদের, এটা হচ্ছে কাজটা রয়েছে প্যাকিং কাজ রয়েছে, প্রোডাকশান কাজ রয়েছে, মাঝে মধ্যে লোডিং আনলোডিংয়েরও কাজ থাকবে। প্যাকিং, প্রোডাকশান, লোডিং, আনলোডিং সমস্ত ধরনের কাজ কিন্তু তোমরা অবশ্যই এখানে কিন্তু করতে পারবে। এখানে বয়স যেটা লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কিন্তু কোনো কিছুইটাই লাগছে না, ঠিক আছে? আপনার যে কোনো যোগ্যতা থাকলেই কিন্তু কাজটা আপনারা পেয়ে যাবেন। এখানে এক্সট্রা ফেসিলিটি যেগুলো রয়েছে, ন্যাশনাল হলিডে বোনাস, এগুলো কিন্তু অবশ্যই তোমরা সেই সব ফেসিলিটি কিন্তু পেয়ে যাবে যখন এক মাস পর থেকে তোমাদের পিএ বিষয়টা চালু হয়ে যাবে। এখানে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটিটা রয়েছে, থাকার জন্য জায়গা রয়েছে অবশ্যই কোম্পানির তরফ থেকে রুম রয়েছে থাকার জন্য, আর খাওয়ারটা রয়েছে নিজের, ঠিক আছে? থাকার রুমটা ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, আর খাওয়ার ব্যাপারটা নিজের, সেটা সরঞ্জাম দিয়ে দেবে, রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেলে কিন্তু খেয়ে নিতে হবে যারা দূর থেকে এসে কাজ করবে তাদের জন্য, ঠিক আছে? খাওয়াটা নিজের। আর এই যে খাওয়ার পয়সা, সেটা খালি এক সপ্তাহের জন্য তোমাদের খাওয়ার পয়সাটা রাখতে হবে, কেন কি এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স পেয়ে যাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পুরো পেমেন্ট কিন্তু হয়ে যাবে। সপ্তাহে সপ্তাহে কিন্তু তোমরা এখানে অ্যাডভান্স পেয়ে যাবে। এই চেইন জিপার ফ্যাক্টরিতে যারা কাজটা করবেন তারা আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর যাদের প্যান কার্ড রয়েছে তা এইগুলো জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে এগারোটা থেকে একটার মধ্যে। এগারোটা থেকে একটার মধ্যে চলে আসতে হবে তোমাদের ধুলাগড় টোল প্লাজা, যেটা ধুলাগড় টোল ট্যাক্স যেটাকে বলা হয়, টোল ট্যাক্স যেখানে নেওয়া হয় বাসের, সেই টোল প্লাজার কাছেই কিন্তু আসতে হবে। অবশ্যই সকালে ফোন করে বেরোবেন আর ডকুমেন্টস নিয়ে নেবেন। আর আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ, এটা নিয়ে কিন্তু আসতে হবে। শিয়ালদা থেকে বাস পেয়ে যাবেন, কিংবা ধর্মতলা থেকে বাস পেয়ে যাবেন, বালি স্টেশন থেকে বাস পেয়ে যাবেন, হাওড়া থেকেও বাস পেয়ে যাবেন। যারা হাওড়া থেকে ট্রেনে আসবেন, সাঁকরাইল স্টেশনে নেমে দশ টাকা অটো ভাড়া করে ধুলাগড় টোল প্লাজাতে আসতে পারবে। আর যারা এই হাওড়া থেকে ট্রেনে আসবে তারা কিন্তু অবশ্যই মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল বা পাঁশকুড়া লোকালে চেপে সাঁকরাইল স্টেশনে কিন্তু নামতে হবে, ঠিক আছে? তো এটা যারা আসবে সেইভাবে ফোন করবেন, আমি বলে দেবো সব কিছু ডিটেলস, কোথায় কি আসতে হবে, ঠিক আছে? আর এগারোটা থেকে একটার মধ্যে এলে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট জয়েনিং হয়ে যাবে। ওই টোল প্লাজা থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং কিন্তু করানো হবে। তো এটা ছিল চেন জিপার ফ্যাক্টরির কাজের আপডেট। এরপরে যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে সেটা সেটাও খুব ভালো আপডেট রয়েছে। এটাও একটা হালকা কাজের উপর আপডেট রয়েছে। এখানে ডিউটি সিস্টেম যেটা রয়েছে ছটা থেকে দশটা, দশটা থেকে দুটো, এইভাবে আট ঘন্টা করে ডিউটি হয়। এবারে এখানে বয়স লাগছে কিন্তু আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বড় জোর, আঠারো থেকে বিয়াল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা লাগছে না এখানে। এখানে যারা কাজ করবে, এটা লোকেশান রয়েছে হাওড়া বি গার্ডেন লোকেশানে কাজটা হবে। এটা জুট ইন্ডাস্ট্রিতে তোমাদের কাজটা হবে। এখানে কিন্তু তোমরা যখন নতুন অবস্থায় কাজে ঢুকবে সেক্ষেত্রে তোমাদের তিনশো টাকা করে দিয়ে দিবে, পার ডে টাকা পার ডে পেয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে কাজটা শিখে গেলে সেটা দশ দিনে যদি শিখে যাও কোনো অসুবিধা নেই, মিনিমাম পনেরো থেকে কুড়ি দিনে ওরা শিখিয়ে দেয়। কেউ আবার কেউ কেউ রয়েছে এক সপ্তাহেও কাজটা শিখে যায়। কাজ শিখে গেলে সেক্ষেত্রে ছশো টাকা, সাতশো টাকা, সাড়ে আটশো, নশো টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। মানে ওখানে যেমন তুমি প্রোডাকশান করতে পারবে মেশিনে, মেশিনগুলো চলছে অটোমেটিকভাবেই প্রোডাকশান হচ্ছে, তোমাদের মেশিনটাকে খালি লক্ষ্য রাখা, ঠিক আছে? তো এই যে মেশিনটা চলছে তার যদি সুতোটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে লাগিয়ে দেওয়া, মানে এই কাজটা তোমাকে শিখতে হবে এখানে, ঠিক আছে। তো এগুলো খুব অটোমেটিক মেশিন সাহায্যে চলে, তো শুধু অপারেটিং করতে হবে। সেইগুলো শিখে গেলে তোমরা কিন্তু অলরেডি আটশো থেকে নশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। এবং এখানে প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন কিন্তু দিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর এখানে তোমাদের থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে ফ্রিতে রয়েছে, রুমে থাকতে পারবে। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনে দুবেলা তোমরা খেতে পারবে, দুপুরে এবং রাত্রে। সেটা কিন্তু অবশ্যই তোমরা পয়সা দিয়ে খেতে হবে, যেহেতু তোমাদেরকে প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন এখানে পেমেন্ট করে দিচ্ছে। এবারে এখানে ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি প্রথম অবস্থায় লাগবে। পরবর্তীকালে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। যখন দু মাস এক মাস থেকে দু মাস পর থেকে তোমরা তোমাদের পিএ বিএসআই চালু হবে, চালু হয়ে যাবে এবং ন্যাশনাল হলিডে, পুজোর বোনাস, সমস্ত রকম ফেসিলিটি কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। এবং ওটা কিন্তু ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজ, ডাই কোনো ভেন্ডার বা কন্ট্রাক্টরের আন্ডারে কিন্তু কাজ হয় না, ঠিক আছে। এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানির আন্ডারেই কাজটা হবে এবং কোম্পানির তরফ থেকে কিন্তু তোমরা সমস্ত কিছু ফেসিলিটি কিন্তু পেয়ে যাবে। তো এই জুট ইন্ডাস্ট্রিতে যারা কাজটা করবে তারা আগামীকাল দুটো থেকে তিনটের মধ্যে অবশ্যই হাওড়াতে চলে আসতে হবে, হাওড়া স্টেশনে, ঠিক আছে। অবশ্যই ফোন করে নেবেন, আমি ফোনে বলে দেবো তোমাদের কোথায় আসতে হবে। তো ফোনে অবশ্যই জেনে নিয়ে আপনারা চলে আসবেন এবং এসে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করে দেওয়া হবে, ঠিক আছে। তো এর জন্য একটা সামান্য চার্জেস বা আমাদের পারিশ্রমিক থাকে, তো সেটা কিন্তু সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। আর ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু নিয়ে আসতে হবে। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং এবং জামা কাপড় সব কিছু কিন্তু নিয়ে আসে চলে আসবেন। তো এসে অবশ্যই ফোন করবেন, কিন্তু সকাল থেকে আপনি যে আসছেন আমাকে একবার নটার মধ্যে কিন্তু ইনফর্ম করে দিতে হবে যে আমরা এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।